আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে একটা ক্রিম দেখাবো, সেটা হচ্ছে ভিভো রেড। এটা আমি পার্সোনালি ব্যবহার করি, এটা অনেক ভালো। তো 1 পাউন্ড কেকের জন্য এখানে আপনারা 1 কাপ নেবেন। যেহেতু আমার কেকটা ছিল 2 পাউন্ড, তাই আমি এখানে 2 কাপ নিয়ে নিচ্ছি, মানে আধা কেজি 500 গ্রাম। তো এইখানে আমি ক্রিমটা নিয়েছি হচ্ছে বরফ ঠান্ডা, মানে হচ্ছে গিয়ে আপনারা ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে রেখে দিবেন বের করে, তারপরে ক্রিমটা একদম বরফও থাকবে না, আবার লিকুইড একদম গরমও হবে না। আপনারা বরফ ঠান্ডা অবস্থায় এটাকে বিট করতে শুরু করবেন। তো এখানে আমি বিটারের স্পিড 1 দিয়ে তারপরে বিট করছি। আমার স্পিড বিটার আছে হচ্ছে গিয়ে আপনার 5 পর্যন্ত। তো এখানে আমি 1 দিয়ে তারপরে করছি। দেখেন 1 মিনিটও হয়নি, 30 সেকেন্ডের পরে এরকম একটা ঘন ক্রিমটা হয়ে আসবে। তারপরে হচ্ছে আমি আস্তে আস্তে করে এখানে বিট করব। আর এখানে পার্সোনালি চিনি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো তারপরও আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে ভিভো রেটে আমি অতিরিক্ত চিনি ব্যবহার করি না। ওই যে একটুখানি চিনি নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়ো করলে আপনারা হচ্ছে 1 টেবিল চামচ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চিনির বদলে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। তো এখন আমি দুই কাপের জন্য 2 টেবিল চামচ গুঁড়ো দুধ ইউজ করব। তো এখন আমি আস্তে আস্তে করে এটাকে বিট করে নিচ্ছি। এই তো আরও 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এটা কিন্তু গুঁড়ো দুধের টেক্সচারটা ভালোভাবে মিশবে, আর হচ্ছে গিয়ে দুধের যে একটা মিষ্টি আছে সেটাই কিন্তু ক্রিমে আরও অ্যাড হবে। তাই আপনারা অতিরিক্ত মিষ্টি করবেন না। ক্রিমটা অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগে না খেতে, তাহলে হয় কি মুখ ফিরে আসে বা কেকটা মানে মজা করে খাওয়া যায় না, ভুক্তি ওঠে না। তো সেক্ষেত্রে আপনারা একটু মিষ্টি কম দিবেন। তো এখানে আমি প্রায় 2 মিনিট বিট করার পরেই দেখতে পাচ্ছেন একদম ঘনত্ব হয়েছে। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করলেই না, সেটা হচ্ছে আপনারা যদি গাঢ় কোনো কালার বা রসমালাই কেক বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্রিমটা একটুখানি ঘনত্ব বেশি করবেন, মানে একটুখানি বেশি বিট করবেন। আবার হচ্ছে ওভারবিট করে ফেলেন না, কারণ ওভারবিট করলে ক্রিমটা একদম ফোম ফোম হয়ে যাবে, তখন আবার টেক্সচার ভালো আসবে না, কাজ করে আরামদায়ক হবে না। তবে আমি বলবো যারা একটু কালার বেশি ইউজ করবেন সেক্ষেত্রে ক্রিমটা একটু বেশি স্টিপ করে নেবেন, বা রসমালাইয়ের ক্ষেত্রে আপনারা যখন রসমালাইয়ের রসটা বা আপনার রসমালাইটা অ্যাড করবেন সেক্ষেত্রে কিন্তু ক্রিমটা একটু নরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একটু ঘনত্ব করবেন, ক্রিমটা একটু পারফেক্টলি করবেন। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন ক্রিমটা ঘুরাচ্ছি, বাটিটা আস্তে আস্তে ঘুরছে আর হচ্ছে একটা নকশা তৈরি হচ্ছে। এর মানে বোঝা যাচ্ছে যে ক্রিমটা একদম পারফেক্ট।
আমি বিটারের কাঁটাটা একটু উপর দিকে করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখেন, এই পর্যায়ে কিন্তু আমার ক্রিমটা একদম রেডি হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারা বিট না করলেও চলবে, তবে আমি যেহেতু আজকে একটু রসমালাই কেক বানাবো আর হচ্ছে আরেকটা হচ্ছে কি আপনার আমি একটু কালার অ্যাড করব অতিরিক্ত, তাই আপনার ক্রিমটা যাতে গলে না যায় সেক্ষেত্রে আমি একটু বেশি বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা কালারটা কিন্তু স্প্যাচুলা দিয়ে আপনারা মিক্স করবেন, তাহলে আপনাদের ক্রিমটা আবার একদম গলে যাবে না। তো আমি এখানে স্প্যাচুলা দিয়ে ক্রিমটা একদম সুন্দর করে দুই ভাগ করে তারপর হচ্ছে কেকে ব্যবহার করব। তো আপনাদেরকে আমি চলুন দেখাই যে এটার কেমন হয়েছে। এখানে আমি একটা সাদা বোর্ডে একটুখানি ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে কেকটা না সরে যায়। এখানে আমরা প্রত্যেকটা বেকারে এগুলো করে থাকি যাতে কেকটা আমাদের না সরে যায়। এ পর্যায়ে কেকের ক্রিমটা দেখছেন কতটা সুন্দরভাবে একদম কাজ করা যাচ্ছে। তারপরে এখানে আমি একটা লেয়ার কেক দিয়ে দিব, তারপরে সুগার সিরাপ দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এখানে আবার আপনাদেরকে পাইপিং ব্যাগে ভরে একটা নজেলের মাধ্যমে দেখাই কতটা সুন্দর স্টিপ হয়েছে, একদম মানে কি বলবো, দেখতেই পাচ্ছেন নকশাটা একদম পারফেক্টলিভাবে দেখা যাচ্ছে আর ডিজাইনটা ফুটে উঠেছে। আপনারা যে কোনো নজেল দিয়ে কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর এরকম শক্ত করে আপনি যদি কোরিয়ান নজেল দিয়ে কাজ করেন তাহলে কোনো ক্রিম গলে যাবে না। আর কোরিয়ান নজেলে আপনারা জানেনই যে নকশাটা সুন্দর করে ওঠে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নকশাটা সুন্দর করে উঠাতে পারবেন। আমি কিন্তু এরকম একটু স্টিপ মানে শক্ত করে তারপরে কোরিয়ান নজেল দিয়ে কাজ করি, বাটার ক্রিমের মতো কাজটা হয়ে যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে কাজটা দেখতে। তো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা এই গরমের ভিতরেও মানে গলবে না ক্রিম। আমার অন্য একটা ট্রপিক্যালের ক্রিম আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমি এখন থেকে নতুন নতুন ভিডিও সব আপনাদেরকে দিব। আর এতদিন অসুস্থতার কারণে ভিডিও ছাড়তে পারিনি, তার কারণে দুঃখিত। আমাকে অনেক আপুরাই মেসেজ দিয়েছে, যার কারণে আমি করতে পারিনি। এই তো আমি ঘরে খাওয়ার জন্য রসমালাই কেকটা বানিয়েছিলাম। আর যে কেকটা আমি অর্ডার ছিল সেটা হচ্ছে গিয়ে একটা ব্লু কেক, সেটা হচ্ছে গিয়ে আপনার দেখাতে পারিনি, ভিডিওর ক্লিপ নিতে মনে নেই, তাড়াহুড়ার কারণে কোনো ক্লিপই নেওয়া হয় না তেমন। তো তারপরে এই তো এটা হচ্ছে রসমালাই কেক বানিয়েছিলাম 1 পাউন্ডের। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।